গাযওয়াতুল হিন্দ যুদ্ধটি হয়ে গেছে না হবে? হয়ে গেছে এর আগে, এটা নিশ্চিত। কয়েকবার হয়েছে, একবার না, কয়েকবার হয়েছে। হবে কিনা এটা নিয়ে, যেহেতু এই বিষয়ে হাদিস বর্ণিত হাদিসগুলো একটা সহি শুধুমাত্র, সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে যেটি বর্ণিত হচ্ছে এটাই সহি, বাকি হাদিসগুলো দুর্বল। এই কারণে আমরা সেটার উপর ভিত্তি করে কোনো নিশ্চয়তা দিতে পারবো না। তবে একেবারে হবেই না এই কথাও বলা কঠিন, কারণ দুর্বল হাদিস, মওদু হাদিস আমরা অস্বীকার করবো, কিন্তু দুর্বল হাদিস কিন্তু অস্বীকার করা যাবে না। মানে আমরা আমল করি না কেন দুর্বল তাই, বাট ওটা যে সত্য হবে না এরকম নিশ্চয়তা আছে? এই জন্য ভবিষ্যতের কথা বলা যাবে না, আল্লাহু আলাম। তবে যদি হয়ও, মানে এখন আপনি কি করবেন? প্রস্তুতি রাখেন, তামান্না রাখেন। শুধু গাযওয়াতুল হিন্দ কেন, আরও গাযওয়াত হতে পারে, কার সাথে কার হবে তা তো কিছু বোঝার উপায় নেই। সুতরাং মুসলিম হিসেবে তামান্না আমাদের মধ্যে থাকতে হবে, কিন্তু এটাকে নিয়ে এত কাদা ছড়াছড়ি করার কোনো সুযোগ নেই।